দারুণ
আমি চাইবো অমল চৌধুরী মহাশয়ার জন্য একবার জোরে একটু তালি হোক, তালি হোক সবাই মিলে।
সম্রাটের সঙ্গে যুদ্ধ করতে এক দেবী আসছে। দেবী? হ্যাঁ। কেন, পুরুষের কি সাহস একটু বলো না? আর বলবেন না সম্রাট, সে এক দারুণ দেবী, দেখতে চোখ দশটা হাত, সিংহের পিঠে চড়ে।
একাকিত্ব জীবনযাপন পালন করছেন, তাই আজকের এত সুন্দর মঞ্চ থেকে আমরা সত্যি তাকে পেয়ে আমরা অনেকটা আনন্দিত, আমরা আপ্লুত। একবার জোরে একটু হাতের তালি হোক সবাই মিলে, সবাই মিলে করতালি হোক, সবাই মিলে।
আর পুজোটা পুজোটা অমলবাবু আরও সুন্দরভাবে কাটা কাটাতে হবে, আরও ওনাকে অনেক বছর বাঁচতে হবে। তাই আমাদের গৌরব সম্মান থেকে তাকে কিছু অর্থ সহযোগিতা করা হবে পুজোটা ভালোভাবে কাটানোর জন্য।
সত্যি কথা, আমরা যখন ছোটবেলায় মহালয় দেখতাম, ওনার মতো অমল চৌধুরী মানুষ যখন দেখাতেন, অভিনয় করতেন, আমরা ছোট ছিলাম, প্রচণ্ড ভয় পেতাম। দারুণ অভিনয় করে। এবার জোরে হাততালি দিন। পান্ডুয়া এসেছেন, পান্ডুয়ার গর্ব, ওনার মতো মানুষ আমরা পেয়েছি। জোরে হাততালি অমল বাবুর নামে। ধন্যবাদ।
আহ এটা হাসিটা দেন।
নমস্কার। মঞ্চে উপস্থিত এবং সামনে সমস্ত দোকানদার ভাইদের আমি শারদীয়ার এবং দীপাবলির আগাম প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বিশেষ করে সুশান্ত দাস, স্বরাজ দাস, আরও অনেক কর্মকর্তাদের। এই কর্মকাণ্ড দেখে আমার মনে হচ্ছে যে আমাদেরই এদেরকে গৌরব সম্মান দেওয়া উচিত। কারণ আমাকে অসুর হিসাবে ভাইরাল করে দেওয়ার পরেও আমার তো আসল কাজ ওটা ছিল না, আমার আসল কাজ ছবি আঁকা। আমার ডাক্তারি পড়ার কথা ছিল, কিন্তু নিজের কোনো লোক আমাকে হেল্প করেনি। এই যে দাদারা বলল লোক পাচ্ছে না, কাকে পয়সা দেবে, একটু জায়গায় দাঁড়াবে, আমি পাইনি। দ্বিতীয় শখ ছিল, রাগ করে সব ত্যাগ করে দিয়েছেন। জেনারেল লাইনে আমি পড়তাম না, তাও কলেজ ইউনিভার্সিটি পড়ে টড়ে অনেক কিছু পড়ে তারপরে আমার দ্বিতীয় শখ দুধের স্বাদ ঘোলে মেটানোর মতনই কাঠ গোলায় কাজ করে একশো ষাট টাকার মায়না, যে আমাকে লাস্ট উৎসাহ দিয়েছিল ষাট টাকা দিয়ে মানতে করে দিলাম। আমি চেকার, বহু চেকার আমার কাছে ধাক্কা খেয়ে পড়ে গেছে, ছিটকে পড়ে গেছে, আমি পেরে গেছি। আর্ট কলেজে পড়তাম। এবার আমার চেহারাটা চুল এরকম ছিল, এর তিন ডবল, সাই বাবার চেয়ে বেশি চুল ছিল। আমি এমন এমন জায়গায় গেলে যত মস্তান আছে দৌড়ে কোথায় পালাবে দিশে পেত না। অনেক জায়গায় বান্ডেল বান্ডেল টাকা আমাকে ছাপতো, বাবা আমাকে বাঁচাও, এরকম নানা রকম ঘটনা। কত যে পায়খানা পেচ্ছাপ করে দিয়েছে আমি গুনে বলতে পারবো না। অনেকে পড়তো না, খেত না। বাবা ঠাকুমারা ডাক্তারের কল মতো সাড়ে এগারোটার সময়, বাবা আমার বাড়িতে একটু এসো, আমি যেতাম, পালিয়ে যেত, ফটাফট খেত, পড়তো, ভালো রেজাল্ট করতো, ভালো মতন। এখন এরকম ফোন ছাড়া চলছেই না, আমাকে ধরো চেনেই না অনেকে। এরকম অনেক ব্যাপার হতে হতে যখন পরিস্থিতিটা ওরকম হলো, চুরি ছিনতাই হচ্ছে খুব, আমাকে ওরকম সাদাসাদি করছে, কিন্তু সারা অশোকনগর খোঁজ করলে আমার কাছে কেউ একটা নয়া পয়সা পায় না, আপনি প্রমাণ করে দেখাতে পারবেন না। যাই হোক, বাসে করে যাচ্ছিল টেলি ফিল্ম লাইনের লোক, জানলা দিয়ে দেখে বলেছে এইরকম লোককে চাই। তা আমার বাড়িতে খোঁজ করে গেছে। আমার মা দাদা জীবিত ছিলেন, আমার মা খাইয়ে দিতেন। পুলিশ অফিসাররা ভয় পেত, এই বাবা আজ কোথাকার রংবাজ, গাড়ি দাঁড়িয়ে পড়ছে। দেখতো আমার মা খাইয়ে দিচ্ছে, এক দিদি পা পরিষ্কার করে দিচ্ছে, এক দিদি জামা খুলে পরিষ্কার করে, বলে রে বাবা এ কোন লোক, তার কাটে মারলাম, এরকম একটা ভাবতো যে এরকম চেহারা থাকতে, এরকম অবস্থা থাকতে এই কিছু নেই, এরকমভাবে রয়েছে। তো বলো, আমি তো স্টেজে উঠে অনেক জায়গায় বলি আমি পশ্চিমবঙ্গের এক নম্বর বড়। যাই হোক, আমার মা বলেছে আমি যেতে দেবো না, কারণ ওই লাইনটা ভালো না, চরিত্র খারাপ হয়ে যাবে। এই কেন চরিত্র খারাপ হয়? এই মেয়েদের সঙ্গে ঢলাঢলি করবে, আমাদের ভাষায় বলছে, কিছু মনে করবে না। এখন তো সমস্ত বই দেখে সমস্ত লোকজন ফ্র্যাঙ্ক হয়ে গেছে। আমরা ছোটোবেলায় দেখতাম যে এটা বাজে সিন, বাবা এদিকে তাকিও না, এটা খারাপ ড্রেস তাকিও না, এরকম করতে করতে মহালয়া যখন আমাকে নিয়ে গেল, আমি বলেছি যে দেখুন আমি নিয়মিত দর্শক, আমাকে দেখিয়ে দিলে আমি হয়তো চেষ্টা করতে পারি। যাক, কার্তিক হলে পরে একটু ভালো লাগতো, অসুর বানালো, তারপর থেকে পরিচয় হলো পরপর সিনেমা, চিরসাথী। আরে ম্যাডামরা খুব ব্যস্ত, আমি তাড়াতাড়ি সারি, অনেকটা বসেছিলাম। আর আমি ক্যাসেট চালালে না বন্ধ কখন করতে হয় বুঝতেই পারিনি। দেবো দেবো সবই একটু একটু করে দেবো দেবো দেবো। আমি ওখানে বসে দুর্গাদের দেখতে পাচ্ছিলাম। আজকে আমার মনটা সত্যি খুব ভারাক্রান্ত। আমার কাছে কেউ বেঁচে নেই আমার পরিবারে, আমারও পর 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 হিংসার শিকার হচ্ছে, অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে, ইচ্ছে করে ধাক্কা মারছে, সেটা আমি বুঝতে পেরেছি। আর এই দিনটাতে মহালয়ার সমস্ত ঘটনাগুলো আমার মনে হয়। যেরকম স্মৃতিচারণ হয় না, রোমন্থন করা, গরু যেরকম রোমন্থন করে সেরকম করি, আর মনটা আরও ভারাক্রান্ত হয়ে যায়। কিন্তু আমার যে প্রথম কাজ ছবি আঁকা, বলে নেই, আমি সাড়ে বারোশো বাচ্চাকে আড়াই যুগ ধরে বিনে পয়সায় আঁকা শিখিয়েছি। এখনো আমার দুয়ার খোলা রেখেছি। ষোলো জনকে আমি এমন জায়গায় পৌঁছে দিয়েছি যে কল্পনাও করতে পারেনি। মিনিমাম তিনশো টাকা করে মায়না এখন যারা আমার কাছে শিখে শেখায়, একদিন মায়না না দিলে চিঠি দিয়ে বাড়িতে পাঠায়। আমি যদি ওই পয়সা নিতাম আমি তো মারুতি গাড়ি নিয়ে ঘুরতে পারি পারতাম না, কিন্তু আমি করি। এবার
আপনার হাসিটা
এই কথা আসি। এবার যার শরীরের অবস্থা, হাসি তো আবার তো অ্যাক্সিডেন্টে দাঁতগুলো তুলে ফেলতেছে, ইনফেকশন যাতে না হয়।
তাও চলবে। হাসি,
কোথায় যাইতে যায় না যাবে, যারা তোমার স্পর্ধা অসুরকে বাদ করবে। আসো দেখি কেমন ক্ষমতা আমাকে দেখাও।
তালিয়া তালিয়া তালিয়া। Thank you.
এবার ধরুন চিরসাথী একটা বাংলা বই, প্রচুর লোক আদিবাসী উৎসব হচ্ছে, আমাকে আদিবাসী সর্দার বানিয়েছে, সম্মান দিচ্ছে। তা ওখান দিয়ে ধরুন রাস্তা হারিয়ে ফেলবে, ওই কোয়েল মল্লিক আর হিরণ ওখান থেকে ঢুকেছে।
ম্যাডামের মিটিং আছে।
নিঙ্গে ইয়ার এন্না রাত্রি কেন্না ভেবে তো জল খেতে যাবে, কিন্তু আপনি ভেঙে নিয়ে ওখানে গেলে ওখানে লালপুরে নিয়ে কালা চিটিংয়ে সাপটা পিটেঙ্গে ওভাবে নাল লাগবে এখন, মানে আমরা হারিয়ে টারিয়ে খাবো, ওই খাইয়ে দেবে আর কি। তারপর প্রতারক বইতে অনেক বাজে সিন যারা আমরা বলি সেগুলো করতে বলেছেন, আমি করিনি। একটা একটু ওই দাদা একবার জিজ্ঞাসা করেছেন, নাম বলবো না, চুমা খার একটা সিন আছে সামান্য, আর বাকি সব কেটে দিয়েছি। আমি যে আমি বাজে সিন করবো না, শিলা মজুমদার কেটে দিয়েছি, কারণ আমি শিলা মজুমদারকে ভীষণ শ্রদ্ধা করতাম, দুটো পয়সার জন্য এই বাজে পাঠ করবে কেন? যে আমরা বলি একটা শিল্পী হয়ে এটা তো একটা অভিনয়, এটা বুঝতে পারলো না। যাক, ফুল আর পাথরে পাকিস্তানের গুপ্তচর, কম বেরোতাম, বিশাল টাকা পয়সা দিয়ে ফোর্ট উইলিয়াম হাওড়ার ব্রিজ সমস্ত কালকে উড়ে দিতে হবে, এই পঞ্চাশ কোটি টাকা তোমাকে অ্যাডভান্স দিলাম। আরও ধরুন হিরের শেখর, দেবী চৌধুরী মুনমুন সেন আমাকে দেখে ভয় পেয়ে গেছিল, এরকম চুল ফুল দেখে ভাবলো যে মেকআপ দেওয়া নাকি। ইন্দিরা ওই ডাকাত অস্তাচল থেকে উদয়াচল জ্যোতি বসুর প্রথম ভাষণ, তারপরে তারপরে তো গুলি করে মেরে দেবে আমাকে। হ্যাঁ, যে এরকম বই। রামকৃষ্ণ এই রিসেন্ট উড়ান বলে একটা সিরিয়ালে চান্স দিয়েছে হরনাথ চক্রবর্তী আর তার ডান হাত পাপ্পুদা। তারপরে ধরুন ইচ্ছে পূরণ, আরও চারটে বই হবে, সমস্ত কিছু রেডি। এর মধ্যে আমাকে ধাক্কা মেরে ফেলে দেবে ইচ্ছাকৃতভাবে। আরও অনেকগুলো আমার, আমি একটা কথাই বলি, এই দাদাদের কর্মযোগ্য সমস্ত কিছু দেখে আমার যা বর্তমান পরিস্থিতি, আপনারা আর্থিক সহযোগিতা করার চেষ্টা করুন সুশান্তদার মাধ্যমে। সুশান্তদা রয়েছে, কারণ এমনই পরিস্থিতি, আমি গ্যারেজে গ্যারেজে লরির গায়ে লিখে লিখে ইয়ে করে চালাতাম, কেউ বলতে পারবে না। আমি ঘরে বসে বসে ইনকাম করতে পারতাম, ওই রাস্তায় যেন না যাই, ওই বাবা মা আমাকে জন্ম দেয়নি, এই কথা বললাম। আর আপনাদের এই পরিবেশকে আমার এত ভালো লাগলো, আমার যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে হয়। কোনো দিন যদি বাড়িঘরের একটা কোনো ব্যবস্থা করে আমি আসতে পারি, আমি সব সময় বনে বাজারের থেকে ধরে ধরে এনে অনেক মস্তানদের আমি নাম লেখা পর্যন্ত শিখিয়েছি, এইরকম করতাম। তারপরে ছবি আঁকা শিখিয়েছি, এরকম করতাম। এখনও চাই যে এই সমস্ত কাণ্ড কারখানা নিয়ে এর মধ্যে আমি সব সময় নিজেকে নিয়োজিত রাখি, এটা আমার খুব আশা। আপনাদের মতো পরিবেশ পেয়ে আমি ধন্য।
Thank you আপনাদের জোরে একটা হাততালি হয়ে যাক।
আর গৌরব সম্মান আপনাদের দেওয়া উচিত। আমি এরকম লোকের সঙ্গে মিশতে চাই, আমি যেন সেটা পারি, একটু চিন্তা ভাবনা করব। আমি রাখলাম, সুশান্ত দাও আমাকে বলেছে, যত রকম সহযোগিতা আমাকে করবে।
আপনাকে বইমেলা আমন্ত্রণ জানাবো, বইমেলায় আমন্ত্রণ জানাবো, তাই তো?
অবশ্যই অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
জোরে হাততালি। এবার আমাদের মধ্যে আছে যিনি
ঠাকুরের কাছে প্রার্থনা করবে আমি তাড়াতাড়ি যেন ভালো হয়ে আবার যেন এই রাস্তায় চলে যেতে পারি, এরকম পরিবেশে যেন থাকতে পারি, এইটাই আমার ইচ্ছা। আমি নিজে কত খাবো, কত ইয়ে করবো, কিন্তু আগে তো যা ভুল করার করেছে, এরকম যে পরি।